ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। জি, আমাদের সম্মানিত ভাই জনাব শেখ আসগার আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন যে সামনে জিলহজ মাস আসতেছে, তো এই জিলহজ মাসের কি ফজিলত এবং আমাদের এই মাসে প্রথম 10 দিনে আমাদের কি কি করণীয় রয়েছে, কি কি আমল করা রয়েছে সে সম্পর্কে জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসালাতু ওয়াসালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, সত্যিকারী অর্থে কোরআন এবং সহিহ হাদিসকে পর্যালোচনা করলে দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মাস, দিন এবং রাতকে ফজিলতপূর্ণ করেছেন। আর এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটা বিশাল অনুগ্রহ, যাতে করে মানুষ অল্প সময়ের মধ্যে বেশি বেশি নেকি উপার্জন করতে পারে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে। এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিভিন্ন মাস এবং দিনকে, রাতকে ফজিলতপূর্ণ করেছেন। যেমন রমজান মাস অন্য সমস্ত মাসের উপরে মহিমান্বিত করেছেন, তেমনি আরাফাতের দিন এবং ঈদের দিনকে অন্যান্য দিনের উপরে প্রাধান্য দিয়েছেন। যেমন কদরের রাতকে অন্যান্য রাতের চেয়ে মর্যাদা দিয়েছেন, তেমনি জিলহাজ মাস অন্যান্য মাসের চেয়ে গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক মাস। তার কারণ হলো এই, জিলহাজ মাস এমন একটি মাস যে মাসে হজ করা হয়ে থাকে, কুরবানি করা হয়ে থাকে। তো এই মাসের কিছু ফজিলত রয়েছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গণনার দিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12 মাসে বিভক্ত করেছেন। এই 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে হারাম মাস, আর সেই হারাম মাসের মধ্যে একটি হলো এই জিলহজ মাস।
অর্থাৎ সম্মানিত মাসের মধ্যে অন্যতম হলো এই জিলহজ মাস। তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে ব্যাপারে পরিষ্কার ভাষায় বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। অবশ্যই মাসগুলোর গণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 12 মাস, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে সেদিন থেকে যেদিন তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আর এর মধ্য থেকে 4টি মাস হচ্ছে সম্মানিত, এটাই প্রতিষ্ঠিত দিন। আর সেই 4টি মাস যে হারাম মাস, সে ব্যাপারে আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার ভাষায় বলেছেন। তার মধ্যে হলো জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম এবং রজব মাস। তাহলে 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানীয় মাস, সম্মানিত মাস। তার মধ্যে একটি হলো জুলকাদা, দ্বিতীয় হলো জুলহিজ্জা, তৃতীয় হলো মুহাররম, চতুর্থ হলো রজব। এই 4টি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্মানিত মাস। তাহলে প্রথম ফজিলত হলো যে 12 মাসের মধ্যে যে 4টি মাস সম্মানীয় করেছেন, তার মধ্যে একটি হচ্ছে এই জিলহাজ মাস। দ্বিতীয় হলো এই যে এই মাসটি হচ্ছে হজের মাস। আমরা প্রত্যেককেই জানি যে উমরার জন্য সারা বছর সুযোগ থাকলেও হজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজ মাসকেই নির্ধারিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্না আল হজ ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। তো এবং হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হজের মাসগুলি হলো শাওয়াল, জিলকাদ এবং জিলহাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসগুলোকে কিসের জন্য নির্ধারণ করেছেন? একমাত্র হজের জন্য। অথচ আমরা প্রত্যেককেই জানি যে উমরা যখন ইচ্ছা তখনই করতে পারে সারা বছর। তবে হজের নিয়তে যদি কোনো ব্যক্তি আসে, হজের এহরাম যদি বাঁধতে চায়, তাহলে এই 3টি মাসের মধ্যেই তাকে বাঁধতে হবে। আর সেই 3টি মাস হলো শাওয়াল, জিলকাদ এবং জিলহাজ মাস।
তৃতীয় হলো এই যে এই মাসের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে, অন্যতম ইবাদতগুলির মধ্যে একটি ইবাদত হচ্ছে কোরবানি করা। আর এই জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত কোরবানি করার সময়, এবং বিশেষ করে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ ফজিলত রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনগুলির শপথ করে বলেছেন, ওয়াল ফাজরে ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ফজরের কসম করেছেন, তারপর শপথ করেছেন 10 রাত্রের, তারপরে শপথ করেছেন জোর ও বেজোরের। তো এখানে 10 রাত্রি বলতে এবং এই 10 রাত্রি বলতে এখানে ঈদুল আজহার দিন থেকে নিয়ে অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। এবং আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই মতটিকে প্রাধান্য দিয়েছেন যে 10 রাত বলতে এখানে জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রাতের কথা উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় হলো এই যে সারা বছরের মধ্যে সবচেয়ে উত্তম সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে কোরবানির দিন। অর্থাৎ আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। দুনিয়ার মধ্যে যে দিনগুলো রয়েছে তার মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন হচ্ছে সর্বোত্তম দিন। তৃতীয় হলো এই 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়, এমনকি জিহাদের চেয়েও প্রিয় আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘোষণা দিয়েছেন। তার কারণ হলো এই 10 দিনের মধ্যে যে সমস্ত মৌলিক ইবাদতগুলো রয়েছে সেই মৌলিক ইবাদতগুলো একত্রিত হয়ে থাকে।
যা অন্য কোনো সময়ে এই ইবাদতগুলো একত্রিত হয় না, যেমন হজ, কোরবানি, নামাজ, রোজা, দান, সাদকা, এই সমস্ত ইবাদত এই 10 দিনের মধ্যে পাওয়া যায়। আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের যে সমস্ত নিদর্শন রয়েছে, সেই নিদর্শনগুলোর সম্মানের সময়, যাতে করে মানুষ লাভান্বিত হতে পারে, তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। তাই আমাদের উচিত এই 10 দিনকে গনিমত মনে করে কাজে লাগানো। আর এই 10 দিনের মধ্যে একটি দিন রয়েছে, যে দিনকে বলা হয় আরাফার দিন, যে আরাফাকে আল্লাহ রসুল আলী সাল্লাম হজ বলে ঘোষণা দিয়েছেন। এবং আল্লাহ রসুল আলী সাল্লামের নবুয়তের শেষের দিকে, অর্থাৎ বিদায় হজের সময় আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দিন ইসলামকে পরিপূর্ণ দিন হিসাবে ঘোষণা করেছেন। তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তদ্রূপ যারা এই আরাফার দিনে উপস্থিত হয় অর্থাৎ হজে আসেন, তাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ব করে থাকেন ফেরেশতাদের কাছে। এই আরাফার দিনে এত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, যা অন্য কোনো দিনে করেন না। তেমনি আরাফার ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কাছ থেকে ওয়াদাও নিয়েছেন, ওয়াদা নিয়েছেন। সেই ওয়াদা হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা ইলা আখিরিল হাদিস। আর এই দিন অর্থাৎ আরাফার দিন হাজিদের জন্য কি ঈদ, এবং আরাফার যে দোয়া পাঠ করা হয়ে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বলেছেন, যত দোয়া রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। তাই তোমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে। শুধু তাই না, এই আরাফার রোজার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরাফার রোজার যে বিশেষ ফজিলত রেখেছেন, অর্থাৎ যে সমস্ত মানুষ হজে অংশগ্রহণ করবে না তারা কি করবে? এই দিনে রোজা রাখবে। যদি কোনো ব্যক্তি আরাফার রোজা রাখতে পারে তাহলে কয় বছরের গুনাহ কাফফারা? 2 বছরের গুনাহ কাফফারা হয়ে যায়। এ ব্যাপারে আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম পরিষ্কার ভাষায় বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানা আল্লাতী বা'দাহু। আরাফার দিনের যারা রোজা রাখবে তাদের জন্য বিশেষ ফজিলত হলো কি, 2 বছরের গুনাহের কাফফারা, আগত এবং বিগত 2 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে থাকেন। তাই যারা হজে অংশগ্রহণ করবে না তারা বিশেষ করে এই দিনে কি করবে? রোজা রাখবে, রোজা রাখার চেষ্টা করবে। আর এটাও আমরা জানি যে হজের মূল অংশই হলো কি, আরাফায় অবস্থান করা, যার জন্য আল্লাহ রসুল আলী সালাতু সালাম আরাফাকেই হজ বলেছেন, আল হাজ্জ আরাফা। তেমনি আমরা এটাও জানি যে জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে একটি দিন রয়েছে যেটাকে কোরবানির দিন বলা হয়। আর আল্লাহ রসুল আলী সালাতু সালাম বলেছেন যে আজ হচ্ছে কোরবানির দিন এবং হাযা ইয়াউমুল হাজ্জিল আকবার, আজ হচ্ছে হজের বড় দিন। আল্লাহ রসুল আলী সালাতু সালাম জিলহজ মাসের 10 তারিখে কুরবানির দিন তিনি জামরার মধ্যস্থলে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কোন দিন, আজকের দিনটি কোন দিন? ক্বালু ইয়াউমুন নাহার, আজকে হলো কুরবানির দিন। ক্বাল হাযা ইয়াউমুল হাজ্জিল আকবার, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বললেন আজ হচ্ছে হজের বড় দিন এবং এই দিনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি মহান।
তেমনি যেহেতু এই 10 দিনের বিশেষ ফজিলত রয়েছে এবং নেক আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয়, তাই আমাদের উচিত এই দিনগুলোতে অবহেলা করে, গাফলাতি করে না কাটানো, বরং কাজে লাগানো, তাই অন্যান্য দিনের মতো আমরা এই 10 দিনেও যেমন নামাজ, রোজা, দান সাদকা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দরুদ ও সালাম, গুনাহ থেকে তওবা করা, কারো হক নষ্ট হয়ে থাকলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, এবং আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল আলী সাল্লাতু সালাম যে কাজগুলো থেকে নিষেধ করেছেন সেই নিষেধ কাজ করা থেকে বিরত থাকা। আর বিশেষ করে এই দিনগুলোতে যাবতীয় গুনাহখাতা থেকে নিজেকে তওবা করে নিয়ে দিন ইসলামের দিকে ফিরে আসা, নিজেকে সংশোধন করা এবং 5 ওয়াক্ত নামাজ সময় মতো জামাত সহকারে আদায় করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি সামর্থ্য দিয়ে থাকেন তাহলে সামর্থ্যবান ব্যক্তিরা এই দিনে কি করবে? হজ করবে। এবং হজ ও উমরার প্রথম কাজ হলো কি? সঠিক নিয়মে ইহরাম বাঁধা। তারপর 8 জিলহজের কাজ রয়েছে, 9 জিলহজের কাজ রয়েছে, জিলহজের 10 তারিখের কাজ রয়েছে, তারপর 11-12 তারিখের যে কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়মিত আদায় করবে। এই 10 দিনের মধ্যে আরও একটি বিশাল ইবাদত রয়েছে, সেটা হলো কি? ঈদের নামাজ আদায় করা। ঈদের নামাজ আদায় করা। এই ক্ষেত্রে পুরুষ হোক মহিলা হোক সবাই মুসাল্লায় গিয়ে, ঈদগায় গিয়ে নামাজ আদায় করবে। মহিলারা পর্দা সহকারে যাবে এবং মহিলাদের জন্য আলাদা যদি পৃথক ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই নামাজে পুরুষদের সাথে অংশগ্রহণ করবে। আর এই ক্ষেত্রে পুরুষদের উচিত মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা, তারপর কোরবানি করা, এবং এই 10 দিনে বেশি বেশি করে রোজা রাখা, এই 10 দিনে বেশি বেশি করে রোজা রাখা। এবং এই 10 দিনে বেশি বেশি করে জিকির আজকার করা, তকবীর পাঠ করা, আলহামদুলিল্লাহ পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, হ্যাঁ, বেশি বেশি করে পাঠ করা। যেহেতু আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু সালাম বলেছেন যে এই দিনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক মর্যাদাপূর্ণ এবং এই 10 দিনের মধ্যে যে সমস্ত আমল করা হবে সেই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। তাই এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং অন্যান্য যে সমস্ত জিকির আজকার রয়েছে সেগুলো কি করবে? পাঠ করবে, বেশি বেশি করে পাঠ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। তাই আমাদের উচিত এই 10 দিনে বেশি বেশি করে জিকির আজকার পাঠ করা। আর বিশেষ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াগুলো বেশি করে পাঠ করা। আরেকটা জিনিস সেটা হলো এই যে যারা কোরবানি নিয়ত করবে, কোরবানি করবে, তাদের উচিত জিলহজ মাসের যখন চাঁদ দেখা দিবে সেদিন থেকে নিয়ে কোরবানি না করা পর্যন্ত চুল, নখ, মোচ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবে। অনেক মানুষকে দেখা যায় যে নখ, চুল, মোচ কাটা থেকে বিরত থাকে, কিন্তু কোরবানির আগেই কেটে নেয়। এটা ঠিক না, এটা ঠিক না। বরং কোরবানি করার পরেই এ সমস্ত কাজ করবে, যেমন নখ কাটা, চুল কাটা, মোচ কাটা, হ্যাঁ, লজ্জাস্থানকে পরিষ্কার করা, এ সমস্ত কাজ কখন করবে? যেমন চাঁদ ওঠা থেকে নিয়ে বিরত ছিল, তেমনি কোরবানি না করা পর্যন্ত এগুলো কাটবে না। কোরবানি করার পরেই এই কাজগুলো করবে। তবে একটা হাদিস আছে, যে হাদিসটি মুহাদ্দিসিনদের কাছে মতানৈক্য রয়েছে, কেউ কেউ জয়ীব বলেছেন, কেউ কেউ হাসান বলেছেন। হাদিসটি হলো এই, যদি কোনো ব্যক্তি রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য ইখলাসের সাথে এই আমলগুলো করে, তাহলে কুরবানি দিতে যারা অক্ষম তারা কুরবানির সওয়াব পেয়ে যাবে। যারা রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য রব্বুল আলামিনের কে ভয় করে ইখলাসের সাথে নখ চুল কাটা থেকে বিরত থাকে, তাদের যারা কুরবানি করতে অক্ষম তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে সওয়াব রয়েছে সে পূর্ণ সওয়াব ব্যক্তিকে দান করবেন। তো এই চুল, নখ, মোচ, নাভির নিচের পশম এগুলো কখন কাটবে? কুরবানি করার পর। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন এই জিলহজ মাসে বেশি বেশি করে ইবাদত করার এবং আল্লাহর নৈকট্য লাভ করার এবং পরিপূর্ণ সওয়াব লাভ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। বাকি।